Hello everyone, this is me Raju Ahmed Apu. তো গতকালকে আমরা গিয়েছিলাম নীলাদ্রিতে, আর আমার সাথে ছিল আমার খুবই ফেভারিট কয়েকজন পারসন। তো আমরা একে একে গাড়িতে উঠছিলাম। তো দেখতেই পাচ্ছেন আমরা সবাই গাড়িতে উঠতেছি, যার যার সিটে আমরা বসতেছি। তারপর আমরা একটু প্রকৃতি দেখে দেখে যাচ্ছি গাড়িতে, তারপর যা হয় আর কি। সবাই মিলে যাব আর একটু আনন্দ ফুর্তি হবে না, তা তো হতে পারে না। তারপর যাওয়ার সময় আমরা এই জায়গাটা দেখে চোখ আটকে গিয়েছিল। তার পাশাপাশি মানুষজন কিভাবে ধানগুলা তুলতেছে, আর এই দৃশ্যটা না অনেক ওয়াও। এরপর আমরা যাওয়ার পর এখানে রাস্তাটা অনেক খারাপ, বিকজ আমরা প্রায় 25 কিলোমিটার আগেই নেমে গিয়েছিলাম। তারপর একটু হেঁটে হেঁটে গেলাম, এটাও একটা নিউ এক্সপিরিয়েন্স বলতে পারেন। তো আমরা হেঁটে হেঁটে যাওয়ার পর আমরা একটা অটো নিলাম, অটো নিয়ে আমরা চলে গেলাম জাদুকাটা নদীর এইখান। এই দৃশ্যটা আরও সুন্দর। তারপর প্রকৃতি দেখে দেখে আমরা যাচ্ছি আর ভাবতেছি, আল্লাহর সৃষ্টি কত সুন্দর, আল্লাহ কত নিপুণ হাতে তার সব কিছু সৃষ্টি করেছেন। তো এই দৃশ্যটা জাস্ট আমাদের কাছে ওয়াও লাগছে। এরপর এখানে গিয়ে আমরা যার যার আর কি ফটো তুলতেছি। আমরা তো এত কষ্ট করে গেলাম, ছবি তো তুলবো, ভিডিও করব। তারপর এই যে আমরা সবাই একসাথে ঝাঁপ দিচ্ছি পানিতে, এটা আরও বেশি সুন্দর ছিল যে আমরা অনেক দূর গিয়ে পাহাড়ের ঝর্ণার পানি এখানে, এটি মূলত ঝর্ণার পানি, তার পুকুরের মতো একটা। তো এখানে আমরা সাঁতার কাটলাম। সাঁতার কাটার পর আমরা সবাই যখন নৌকাতে উঠলাম, তখন ভাবলাম যে একটা ভিডিও ক্লিপ নেই। আর বেসিক্যালি আমাদের ব্লগ করা মাথায় ছিল না, পরে যখন বাড়িতে এসে দেখি টুকটাক ক্লিপ আমরা নিয়ে নিছি। তারপর ভাবলাম একটা ব্লগ করি, আমরা কিভাবে গেলাম, কি কি করলাম, এগুলো আপনাদের মাঝে তুলে ধরি। তবে পরিশেষে বলবো, গতকালকে আমাদের নিউ একটা এক্সপিরিয়েন্স ছিল, আর জায়গাটা প্রচুর সুন্দর। যদিও রাস্তা একটু খারাপ, তবে রাস্তায় কাজ চলতেছে, চলমান, হয়তো 2-1 বছরের মধ্যে সব কিছু সুন্দর হয়ে যাবে। তারপর মমিন ভিডিও করতেছে। আর আমরা যারা যারা ছিলাম সবাই খুবই গুড পারসন। তার মধ্যে অন্যতম এমদাদ ভাই, মায়েদ ভাই, মমিন তো আর আছেই, রেজওয়ান আমার friend, he is a very good, and ভাগনা ছিল আমাদের। সব কিছু মিলাইয়া কালকের দিনটা আমাদের খুবই সুন্দর ছিল, জাস্ট ওয়াও।